এই মুরগীর মাংস খেলেই হবে ক্যান্সার। নিজের পরিবারের জন্য সাবধান হন। বিস্তারিত দেখুন, ব্রয়লার মুরগির মাংস খেলে হবে ক্যান্সার, এতে কোনো ভুল নেই। এটি আমাদের কথা নয়, বিশেষজ্ঞদের কথা। বিষাক্ত ক্রোমিয়াম হেক্সাফ্লোরাইড ক্রোমিয়াম 6, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। US Environment Protection Agency 27 December 2014 এই তারিখে প্রকাশিত এক প্রতিবেদনে বলে, ক্রোমিয়াম 6 একটি বিষাক্ত যৌগিক পদার্থ, যাকে শনাক্ত করা হয়েছে হিউম্যান কার্সিনোজেন হিসেবে, অর্থাৎ ক্যান্সার সৃষ্টি করতে সক্ষম এই ক্রোমিয়াম 6। প্রিয় পাঠক, আপনারা প্রশ্ন করতে পারেন, ক্রোমিয়াম 6 তো আমরা খাচ্ছি না, তাহলে ক্যান্সার হবে কিভাবে? আরও প্রশ্ন করতে পারেন, ব্রয়লার মুরগি মাংস খেলে কেন ক্যান্সার হবে? সেই বিষয়ে নিয়ে এখন আলোচনা করব আমরা। চামড়া শিল্পের চামড়া প্রসেসিং করতে প্রায় 250 কেমিক্যাল ব্যবহার হয়, তার মধ্যে ক্রোমিয়াম 6 অন্যতম। চামড়ার বর্জ্য সংগ্রহ করে এক শ্রেণীর অসাধু পোলট্রি ফিড ব্যবসায়ীরা এই বিষাক্ত চামড়া বর্জ্য শুকিয়ে তৈরি করে পোলট্রি ফিড। এ ব্যাপারে জানার পর র্যাব ধানমন্ডি হাজারীবাগ থেকে ৮,০০০ কেজি বিষাক্ত মুরগি খাবার সহ ৬ জনকে আটক করে। এছাড়া যেসব মুরগি খাঁচায় রেখে লালন পালন করা হয় সেসব মুরগিকে এই বিষাক্ত খাবার খাওয়ানো হচ্ছে, যা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। US Environment Protection Agency তাদের গবেষণায় প্রমাণ পেয়েছে, বাংলাদেশে ব্রয়লার মুরগি ছাড়াও যেসব পশু পাখিকে চামড়া বর্জ্য দিয়ে তৈরি খাবার খাওয়াচ্ছে এমন পশু পাখির মাংস খেলে কি হতে পারে? ১. যৌগ ফুসফুস ক্যান্সার। ২. ন্যাসাল ও সাইনাস ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা, কাশি ও হাঁপানির রোগ হতে পারে। এছাড়া কিডনি ফেলিওর করে শতভাগ। এছাড়াও লিভার, কিডনি, পাকস্থলী ও ত্বকের ক্ষতি সাধন করে। এছাড়া গবেষণায় দেখা গেছে ডিএনএ ড্যামেজ, জিন মিউটেশন ও অ্যাবর্শন এর উপরেও প্রভাব ফেলে মাত্রাতিরিক্ত ক্রোমিয়াম যোগ 6। এই মুহূর্তে প্রয়োজন বিষাক্ত পোলট্রি ফিড বন্ধ করে দেওয়া এবং এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে জনস্বাস্থ্য সুরক্ষা দেওয়া। তা না হলে এই জাতি বিলীন হয়ে যাবে, মেধাহীন হয়ে পড়বে, জ্ঞানী মানুষ খুঁজে পাওয়া যাবে না, হাসপাতালে সংকুলন হবে না ক্যান্সার রোগীর।